ফের একবার প্রস্তাবিত মহকুমা আদালতের জায়গা পরিদর্শন করলেন জলপাইগুড়ি জেলা জজ। শনিবার ধূপগুড়ি রেগুলেটেড মার্কেট চত্বরে প্রস্তাবিত জায়গা ঘুরে দেখেছেন তিনি। তার সঙ্গে জেলার ডেপুটি DL and LRO, পূর্ত দপ্তরের ইঞ্জিনিয়ার, ধূপগুড়ির বিডিও, ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের আধিকারিক সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। মূলত ধূপগুড়ি মহকুমা হওয়ার পর আদালত তৈরির জটিলতা কাটতেই একাধিক জমি মহকুমা আদালত তৈরির প্রস্তাব করা হয়েছিল। সেই অনুযায়ী বিচারকরাও জমিগুলি ঘুরে দেখেছেন। তার মধ্যে রেগুলেটেড মার্কেট চত্বরের জমিতে গুরুত্ব বেশি দেওয়া হয়। পরপর কয়েক দফায় রেগুলেটেড মার্কেট চত্বরের জমি ঘুরে দেখেছেন প্রশাসনিক আধিকারিকরা। তবে এদিনের জমি পরিদর্শনের পর বিচারক ও অন্যান্য আধিকারিকরা অবশ্য কিছুই বলতে চায়নি। যদিও ধূপগুড়িবাসী চাইছে মহকুমার 1.5 বছর অতিক্রান্ত হতে চলেছে, শুধু পরিদর্শন করে গেলে হবে না, খুব দ্রুত সমস্ত প্রক্রিয়া সম্পূর্ণ করে মহকুমা আদালত গড়ে তোলার কাজ শুরু করা হোক। এমনিতেই খুব ধীর গতিতে মহকুমার সমস্ত কাজ চলছে। এখনও মহকুমা শাসক দপ্তর এবং মহকুমা পুলিশ আধিকারিকের দপ্তরও স্থায়ীভাবে গড়ে ওঠেনি। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।
কথা বলবেন।
কে বললো?
ডিস্ট্রিক্ট জাজ কথা বলবেন।
বলবে না।